জীবন প্রমাণপত্র, লাইফ সার্টিফিকেট তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া, লাইফ সার্টিফিকেট জেনারেশন প্রসেস। আপনারা সবাই ভালো আছেন আশা করি। যদি কোনো ব্যক্তি সরকারি চাকরি থেকে অবসর নেওয়ার পর বা বেসরকারি চাকরি থেকে অবসর নেওয়ার পর পেনশন পান, তবে তাদের বছরে একবার জীবন প্রমাণীকরণ, লাইফ সার্টিফিকেশন করতে হয়। যদি এই ধরনের ব্যক্তিরা তাদের জীবন প্রমাণপত্র তৈরি না করেন বা জমা না দেন, অর্থাৎ লাইফ সার্টিফিকেট জেনারেট না করেন, তাহলে ধরে নেওয়া হয় যে সরকার তাদের পেনশন বাতিল বা বন্ধ করে দিয়েছে। এখন এই সকল পেনশনভোগীর জীবন প্রমাণপত্র অর্থাৎ লাইফ সার্টিফিকেট তৈরির আবেদন শুরু হয়ে গেছে। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে সম্পূর্ণ প্রক্রিয়াটি জানাব যে কিভাবে এটি তৈরি করতে হবে। অপারেটরের নিবন্ধন, অপারেটর রেজিস্ট্রেশন। এখানে প্রথমে ডিভাইস রেজিস্ট্রেশন এবং অপারেটর আইডেন্টিফিকেশন করানো হয়। আপনি যদি সাইবার ক্যাফে চালক হন এবং কারও তৈরি করতে চান, তবে প্রথমে নিজের আধার নম্বর দিয়ে অপারেটর হিসাবে নিবন্ধন করুন। এখানে আধার নম্বর দিন, মোবাইল নম্বর দিন এবং আপনার কাছে ইমেল আইডি থাকলে দিতে হবে, কারণ এটি বাধ্যতামূলক। তথ্য দেওয়ার পর সাবমিট বোতামে ক্লিক করুন। আপনার মোবাইলে একটি ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপি দিন এবং সাবমিট বোতামে ক্লিক করুন। এবার অপারেটরের নাম লিখতে হবে। আপনি অপারেটর হলে আপনার নাম লিখে দিন। এরপর এখানে টিক চিহ্ন দিতে হবে এবং স্ক্যান বোতামে ক্লিক করতে হবে। মনে রাখবেন, আপনার সিস্টেমে বায়োমেট্রিক মেশিন থাকতে হবে, তা মন্ত্র বা মরফো হতে পারে। স্ক্যান বোতামে ক্লিক করুন। আপনি যার আধার নম্বর অপারেটর হিসাবে দিয়েছেন তার বায়োমেট্রিক স্ক্যান করতে হবে। এভাবে বলবে যে আপনার আঙুল বায়োমেট্রিক মেশিনে রাখুন। এভাবে স্ক্যান হয়ে যাবে। আপনার স্ক্যান হয়ে গেলে আপনার প্রমাণীকরণ, অথেন্টিকেশন সম্পূর্ণ হয়। পেনশনভোগীর জীবন প্রমাণীকরণ, লাইফ সার্টিফিকেশন অফ pensioner. এখন যার পেনশনের জীবন প্রমাণীকরণ করতে হবে তার বিবরণ এখানে দিতে হবে। প্রথমে তার আধার নম্বর দিন। তার কাছে একটি মোবাইল নম্বর থাকা উচিত, সেই নম্বরটি দিন। যদি তার ইমেল আইডি জানা থাকে তবে জিজ্ঞাসা করুন, না জানা থাকলে ছেড়ে দিতে পারেন। এটি ঐচ্ছিক, অপশনাল। আপনাকে শুধু তার আধার নম্বর এবং মোবাইল নম্বর দিতে হবে এবং তারপর সাবমিট বোতামে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তার নম্বরে একটি ওটিপি যাবে। সেই ওটিপি নিয়ে এখানে দিন এবং সাবমিট বোতামে ক্লিক করুন। অনেক সময় এভাবে ফাঁকা, ব্ল্যাঙ্ক দেখায়। সেক্ষেত্রে আপনি যদি দেখেন যে তিনি বেসরকারি সংস্থা থেকে অবসর নেওয়ার পর পেনশন পান, তবে ইপিএস পঁচানব্বই নির্বাচন করতে পারেন। তিনি যদি ফ্যামিলি পেনশন পান তবে এটি নির্বাচন করতে পারেন। অন্যান্য পেনশন পেলে এটি এবং সরকারি চাকরিতে থাকলে এটি নির্বাচন করতে পারেন। তবে এটি নির্বাচন করার প্রয়োজন হয় না। আপনি যখনই তার আধার নম্বর দেন এবং তার পেনশন আগে থেকেই সক্রিয় থাকে, তখন তার সম্পূর্ণ তথ্য এখানে চলে আসে, যেমনটা আমি দেখাতে চাইব। যেমন ধরুন এখানে অন্য কারো দিয়ে দেখাচ্ছি। এভাবে দেখবেন তার পিপিও নম্বর দেখতে পাবেন, তারপর পেনশনভোগীর নাম দেখতে পাবেন। পেনশনের ধরনে টাইপ অফ পেনশন দেখবেন ইপিএস পঁচানব্বই, অর্থাৎ ইনি বেসরকারি সংস্থা থেকে অবসরপ্রাপ্ত এবং পেনশন পাচ্ছেন।
মনে রাখবেন, সার্ভিস, চাকরি থেকে অবসর নেওয়া হলে সার্ভিসের তথ্য দেখা যাবে। কারো মৃত্যুর পর তার পরিবার পেনশন পেলে ফ্যামিলি এর তথ্য থাকবে। অন্য কিছু হলে অন্য কিছুও দেখতে পারেন। এরপর দেখবেন তার সিলেকশন অথরিটি এবং ডিস্ট্রিবিউশন এজেন্সি দেখতে পাবেন। ব্যাংকের মাধ্যমে ইনি পেনশন পান এবং কোন ব্যাংকের মাধ্যমে পান সেই তথ্যও দেখতে পাবেন। যে অ্যাকাউন্ট নম্বরে পেনশন আসে সেই পো নম্বরের বিবরণও এখানে চলে আসবে। এখানে যদি ধরুন ইনি পুনর্নিয়োগ আরই এমপ্লয়েড হয়েছেন, তাহলে জানাতে পারেন। যদি তার দ্বিতীয়বার বিয়ে হয়ে থাকে তবে জানাতে পারেন, না হলে এখানে আপনাকে নো রেখে দিতে হবে। মনে রাখবেন, এবং তারপর নেক্সট বোতামে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে সম্পূর্ণ তথ্য দেখা যাবে। টিক চিহ্ন দিন এবং সাবমিট বোতামে ক্লিক করুন। আপনি কি ইপিএফও ডিএলসি জমা দিতে চান? আপনাকে এখানে নো বিকল্পটি বেছে নিতে হবে এবং এখানে টিক চিহ্ন দিয়ে স্ক্যান বোতামে ক্লিক করতে হবে। এবার আপনার দোকানে আসা যে পেনশনভোগীর জীবন প্রমাণীকরণ করছেন তার আঙুলের ছাপ, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করতে হবে। স্ক্যান বোতামে ক্লিক করলে বলবে যে আগত গ্রাহকের আঙুল মেশিনে রাখতে বলুন। রাখলেই আপনার লাইফ সার্টিফিকেট তৈরি হয়ে যাবে। জীবন প্রমাণপত্র download, downloading the life certificate. দেখুন, এখানে দেখতে পাবেন যে পেনশনভোগীর নাম কি, তার আধারের ছবি দেখা যাবে, তার নিবন্ধনের তারিখ এবং সময় দেখা যাবে এবং এখানে তার প্রমাণ আইডি, প্রমাণ আইডি এবং পিপিও আইডি নম্বর ও দেখা যাবে। এখানে কি করতে হবে যে প্রমাণ কপি করে নিতে হবে, কারণ তার লাইফ সার্টিফিকেট ডাউনলোড করে তাকে দিতেও হবে।